আমি চাই ঈশ্বর তুতে সব ইচ্ছে পূরণ করুন।
আর আমার বিশ্বাস তুঁতে একদিন দেখো মস্ত বড় ডিজাইনার হবে। কি ভালো মানিয়েছে না দুজনকে।
আমি অন্তর থেকে দুজনকে আশীর্বাদ করছি, দুজনে খুব ভালো থাকো, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। আর রঙ্গন, জীবনে উপযুক্ত জীবন সঙ্গিনী পাওয়াটা কিন্তু খুব ভাগ্যের কথা। তুই সেটা পেয়েছিস, অবহেলা করিস না ওকে, নইলে দেখিস একদিন তুই আফসোস করবি। মনে রাখিস আমার কথাটা।
এই পরিবারের ওপর দিয়ে না একটার পর একটা ঝড় বয়ে যাচ্ছে। আমি চাই এবার একটু স্বস্তি আসুক, একটু শান্তি।
কি জানিস তো রঙ্গন, স্বার্থহীন নিষ্পাপ ভালোবাসা সবাই পায় না রঙ্গন, সত্যি বলছি। আর যারা পায় জানবি তারা ঈশ্বরের আশীর্বাদ নিয়ে জন্মেছে। তাই বলছি সবসময় ভালোবাসায় থাকিস, সারাটা জীবন ঘৃণাটাকে ঘৃণাই করিস বাবা। অনেক কষ্ট করে ফাইনালি তুমি নিজের জায়গাটা পেয়েছো তুঁতে। একটা কথা মনে রেখো, অন্যায়ের সঙ্গে কোনোদিনও আপোষ করো না, কেমন?
রঙ্গনকে এমডি করাটাই আমার ভুল হয়েছে, এবার আমাকেই আমার দোষ শুধরে নিতে হবে।
আজ আমি আবার আমার বাবার চোখে ছোট হয়ে গেছি তুঁতে। আমি বাবার ভরসা হারিয়েছি শুধুমাত্র আপনার জন্য। এসব করে কি আনন্দ পাচ্ছেন আমি সত্যি জানি না। এক এক সময় নিজেকে খুব অসহায় লাগছে।
আপনি আমার উপরে যে বিশ্বাস, যে ভরসা করেছেন, তার অমর্যাদা কোনো দিন হবে না গিন্নিমা। আমি কথা দিচ্ছি গিন্নিমা, এই পরিবারের ব্যবসা সম্মানের উপর আমি কোনো আঁচ আসতে দেব না। আজ হয়তো বড়বাবু রঙ্গনবাবুকে ভুল বুঝছেন, কিন্তু আপনি দেখবেন উনি একদিন ঠিক বুঝতে পারবেন যে রঙ্গনবাবুই ওনার যোগ্য সন্তান।
আচ্ছা এই নাও, এবারে দুজনে দুজনকে মিষ্টিটা খাইয়ে দাও। রঙ্গন নে বাবা, ধর। আরে
আমি এমন কোনো মহৎ কাজ করিনি যার জন্য মিষ্টি খাইয়ে সেলিব্রেট করতে হবে মা। না আমি এই পরিবারের যোগ্য সন্তান হতে পেরেছি, না বাবাকে যোগ্য সম্মান দিতে পেরেছি। যেদিন সব দিতে পারবো সেদিন দেখা যাবে।
তুই আর কি পেলে সন্তুষ্ট হতে পারবি বলতো ছোটদা ভাই? একজন মানুষ নিজের প্রতিষ্ঠার লড়াইয়ের পাশাপাশি তোর জন্য লড়ছে, তারপরেও তুই তাকে অবহেলা করছিস। ছোটদা ভাই, তোর কাছ থেকে কিন্তু এটা এক্সপেক্টেড নয়।
রঙ্গন, ভালো করে ভেবে দেখিস, আমি পিসিমণির সাথেই একমত। এই নিঃস্বার্থ ভালোবাসা জীবনে সবসময় পাওয়া যায় না, সেটাকে হেলা এইভাবে হারাস না।
তোরা প্লিজ জ্ঞান দেওয়া বন্ধ কর, আমার আর ভালো লাগছে না।
আজ আমার জন্য আপনি সম্মান ভরসা হারিয়েছেন। আমি কথা দিচ্ছি, একদিন এই পরিবার আপনাকে আপনার যোগ্য সম্মান দিয়ে এই বাড়ির ছেলে বলে পরিচয় দেবে রঙ্গনবাবু।
এসো এসো এসো, আজকের জন্য এই ঘরটা আমাদের।
কে এই ঘরে থাকবো? রঙ্গনবাবুর ঘরে? না না, আমি থাকবো না, আমার দরকার নেই।
আরে বাবা ছোট বৌদি, আজকের জন্য আমরা এই ঘরটা দখল করেছি তো নাকি? ছোটদা ভাই আর আবিরদা সবাই গেস্ট রুমে, তুমি এসো তো আমার সাথে এসো।
কিন্তু শ্রুতি দিদিমণি এরকম হয় না।
শ্রুতি দিদিমণি? তোমার একটা কথাও কানে যায় না না? তোমাকে আমি কতবার বলেছি তুমি আমাকে শ্রুতি দিদিমণি বলবে না, শুধু শ্রুতি বলবে। হ্যাঁ, শুধু শ্রুতি।
আচ্ছা বাবা তাই সই, কিন্তু তবুও আমি এই ঘরে থাকবো না। আমি তো জানি রঙ্গন বাবুকে, উনি খুব মুখ করেন আমাকে। জানেন উনি জানতে পারলে আমাকে কি বলবেন? আমি ইচ্ছে করে ওনার ঘরটা দখল করে ওনাকে বের করে দিয়েছি। আমার দরকার নেই বাবা।
আরে ছোট বৌদি, এরকম কিচ্ছু হবে না, তুমি একদম চুপ করে এই ঘরেই থাকবে। জেম্মা তো আমাদের পারমিশন দিয়েছে, আর ওদিকে আবির দা আছে, ছোটদা ভাইকে ঠিক সামলে নেবে। তুমি যাও তো এবার চেঞ্জ করে নাও। আর হ্যাঁ, এই ঘরে আজ থেকে তোমারও সমান অধিকার, ঠিক ছোটদা ভাইয়ের মতো।
জানো তো, আমি ভাবতে পারিনি যে এই বাড়িতে এসে আমি তোমার মতন একটা বোন পেয়ে যাব। তুমি না এই বাড়িতে সবার থেকে আলাদা।
এই বাড়িতে সবাই ভালো ছোট বৌদি, হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, সেরকমই সবাই একরকম নয়। কেউ কম ভালো, কেউ বেশি ভালো।
তার মানে তুমি বলতে চাইছো যে কোন দেবতা কোন ফুলে তুষ্ট সেটা আমাকে বুঝে নিতে হবে, তাই তো?
একদমই তাই। এই যেমন ধরো আমার বাবা, বাবাকে তুমি যদি একটু ভালো মন্দ খাওয়াও তাহলেই বাবা খুশি। আর মা জেম্মা, তারা তো সব থেকে সহজ সরল, ভালো ব্যবহারেই ওরা খুশি। পিসিমণি একটু শক্ত, কিন্তু মানুষের কদর বোঝে। আর বর্দা ভাই চাপা স্বভাবের, তুমি তো দেখেইছো, সহজ সরলভাবে সবার সাথে মিশতে পারে না।
তুমি ভুল জানো শ্রুতি, ওনার আসল রূপটা আমার খুব ভালো করে জানা আছে, যেটা সময় মতো একটু একটু করে সবার সামনে নিয়ে আসতে হবে আমায়।
জেঠুমণি, জেঠুমণি বাইরে থেকে খুব কঠিন, কিন্তু খুশি করা খুব সহজ। একবার যদি তুমি জেঠুমনির মন জয় করে নিতে পারো, তাহলে কিন্তু জেঠুমনি একদম তোমার মাথায় করে রাখবে।
আর আজ যা দেখলে তা সাময়িক রাগ মাত্র। রাগ না বলে অভিমান বললেই চলে, কিন্তু চিরকাল তো তা থাকবে না।
শুধু মন জয় করার জন্য নয়, আমাকে এই পরিবারের মান সম্মান সব কিছুকে রক্ষা করতে হবে, আর সেটার জন্য তোমার সাহায্য চাই আমার। তুমি আমাকে সাহায্য করবে তো?
নিশ্চয়ই করব। কি করতে হবে বলো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, রঙ্গন রঙ্গন কোথায় যাচ্ছিস তুই? কি করছিস কি?
ছাড় তো।
হ্যাঁ ছাড় তো, মানে বলছিস তুই গ্রামের লোকজনকে খবর দেয়নি, কাকিমা বলছে, আমরা সবাই বলছি, তা তোর বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হচ্ছে না। ও তোদের সবাইকে বোকা বানাতে পারে, কিন্তু আমাকে বোকা বানাতে পারবে না। কারণ তোদের সবার থেকে না আমি ওকে খুব ভালো করে চিনি। এদিকে বাবা, কাকা সবাই আমার ব্যবসাটাকে বাঁচানোর চেষ্টা করছে, আর আমি ক্ষতির পর ক্ষতি করে যাচ্ছি। আমার নিজের প্রতি না ঘৃণা হচ্ছে। সিচুয়েশন থেকে বেরোবো কি করে বুঝতে পারছি না।
রঙ্গন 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 দাঁড়া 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 দাঁড়া, কোথায় আছিস, কোথায় আছিস তুই?
কোথায় যাচ্ছি মানে? আমি আমার ঘরে যাচ্ছি।
আজকে ওই ঘরে যাওয়া যাবে না রঙ্গন, আজকে কাল রাতে তুই ওই ঘরে থাকবে।
মানে
আর কাকিমা কিন্তু স্ট্রিক্টলি বলে দিয়েছে তুই যা তোদের ধারে কাছে না থাকিস। চল আমাদের সাথে গেস্ট রুমে শুবি, চল গেস্ট রুমে শুবি, চল।
মানেটা কি? হ্যাঁ, মানেটা কি? আমি গেস্ট রুমে থাকবো আর ও আমার ঘরে?
হ্যাঁ এক্স্যাক্টলি।
আমি প্লিজ প্রশ্রয় দেওয়াটা বন্ধ কর। আমি আমার জীবনে এক ফোঁটা জায়গা ওকে ছাড়বো না,
রঙ্গন করিস না এরকম কথাটা শোন, বিয়ে যখন হয়ে গেছে রিচুয়ালস গুলো মানতে হবে।
মানবো না। এ বিয়ে আমি জীবনে মানিনি আর মানবো না। আমি দেখ মাথা কিন্তু গরম হয়ে আছে, কিছু একটা করে ফেলবো, আমাকে ছাড়।
রঙ্গন এরকম করিস না, রঙ্গন রঙ্গন ওরা ঘুমিয়ে পড়। রঙ্গন দেখলি তো, তোকে আমি বলেছিলাম ওরা ঘুমোচ্ছে, এখন কি ওদের ঘুম থেকে তুলে তুই ওখানে শুবি? চল।
না, আমি এখানেই শোবো। এটা আমার ঘর আর আমার অধিকার সব থেকে বেশি।
এই বাড়িটাই তো?
হ্যাঁ,
তুমি এখানে গাড়িটা রাখো, আমি ছোট বৌদিকে নিয়ে ভেতরে যাচ্ছি।
দিদি সাবধানে। হ্যাঁ, এই যা, আবার ভুল করে দিদি ডেকে ফেললাম।
দিদি? ছোট বৌদি তোমার দিদি মানে?
শ্রুতি, শ্রুতি, আমি তোমাকে সবটা পরে বোঝাচ্ছি, এখন তুমি চলো।
এই যে উঠুন, গেট আপ, উঠুন। এই ছাড় তো, আমার ল্যাপটা হেল্প করে নিশ্চিন্ত মনে ঘুমাচ্ছে। এই যে উঠুন, শুনতে পাচ্ছেন?
প্লিজ এরকম করিস না রঙ্গন, এরকম করিস।
আরে উঠুন।
দাঁড়ান দাঁড়ান, কোথায় আছেন আপনারা?
ডিজাইনার ম্যাডাম, মানে ওই প্রিয়াঙ্কা ম্যাডামের সাথে দেখা করতে এসেছি।
এখন এত রাত্রে অ্যাপয়েন্টমেন্ট আছে আপনাদের?
না, আপনি ওনাকে একবার গিয়ে বলুন না যে তুঁতে দেখা করতে এসেছে। আপনার কাছে অনুরোধ করছি আমি, উনি যদি না বলেন আমি তাহলে চলে যাব।
প্রিয়াঙ্কা প্লিজ, আর নয়, এবার ভেতরে চল। আঙ্কেল আন্টি তোর জন্য টেনশন করছে।
প্লিজ আমাকে জ্ঞান দিতে আসিস না, এখান থেকে যা। বাড়ির ভেতরে আমার সাফোকেটেড লাগছে।
এরকম করলে চলবে বল? অন্যর জন্য তুই নিজেকে কষ্ট দিচ্ছিস। কালকে থেকে টানা ড্রিঙ্ক করে চলেছিস। একবারও কি আঙ্কেল আন্টি কথা তুই ভাববি না?
Stop it! আমার জন্য কাউকে কনসার্ন হতে হবে না। যা গেছে আমার গেছে, তোদের তো কিছু যায়নি। আর কি বললি তুই? হ্যাঁ, অন্য কারোর জন্য নিজেকে কষ্ট দিচ্ছি। Rangan is an integral part of my life. আমাদের এত বছরের কোর্টশিপ। রঙ্গন অন্য কেউ নয়, আন্ডারস্টুড? এবার যা এখান থেকে।
ম্যাডাম, আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছেন।
আমার সাথে দেখা করতে এসেছে কে? মিডিয়ার লোক। আমাকে প্রশ্ন করতে, আমার দিকে আঙুল তুলতে এসেছে। দূর করে দাও, আমি কারোর সাথে দেখা করতে চাই না, জাস্ট দূর করে দাও।
বলছি ম্যাডাম, বারবার বলছি ওনাকে আপনার নাম বলতে, কিছুতেই কোনো কথা শুনতে চাইছেন না।
কি নাম?
কি একটা নাম বললো, ও হ্যাঁ, তুঁতে।
তুঁতে? এখানে?
হ্যাঁ ম্যাডাম, আমি।
চলো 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 পাল্টাই।